আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি একটি রেসিপি বানাবো, যে রেসিপিটা অল্প মশলা দিয়ে বানিয়েছি, তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আমি ঘরে থাকা মশলা দিয়ে বানিয়েছি, বাড়তি কোনো মশলা এখানে দিইনি। মশলা বেশি দিলে যে রান্নাটা মজা হয় এমন নয়, কম মশলা দিয়ে রান্নার স্বাদ করা যায়। তো তোমরা পুরোটা ভিডিও দেখো। এই যে আমি চুলায় বসিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, তেল। এখন দিয়ে দেবো হলদি ফাঁকি, মরিচ ফাঁকি, লবণ। তারপরে মশলাটা আমি ভালো করে নেড়ে নেব। এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, ভালো করে শুনে। বন্ধুরা, আমার ঠান্ডা লেগেছে, এই জন্য গলাটা এমন শোনা যাচ্ছে, তোমরা প্লিজ কিছু মনে করো না। এখন দিয়ে দেব পানি। পানি দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। এই যে দিয়ে দেব আমি কাঁচা লঙ্কা। এই যে পানিটা আমার ফুটে গেছে, এখন আমি দিয়ে দেব ভেজে রাখা ডিম। এই যে আমি সবগুলো ডিম দিয়ে দিয়েছি। বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। এই যে আমার ডিম বোনা প্রায় হয়ে গেছে, এখন দিয়ে দিব জিরে ফাঁকি। দেখো বন্ধুরা, কালারটা কি সুন্দর দেখাচ্ছে, এক নিমেষে এক থালা ভাত শেষ হয়ে যাবে, দেখলেই সবাই খেতে ইচ্ছে করবে। এই যে হয়ে গেছে আমার ডিমের রেসিপি। তো তোমরা কমেন্টে জানিও রেসিপিটা কেমন হয়েছে, আর কোনো ভুল হলে আমাকে ক্ষমা করো প্লিজ প্লিজ। আর আমার সাথে থেকো। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।